আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিছু চমৎকার এমব্রয়ডারি বেডশিটের কালেকশন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটা একটা করে কালার ডিজাইনগুলো সব আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন, সাদার ভিতরে এরকম অ্যাশ কালার সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1650 টাকা প্রাইস রেঞ্জে। এগুলো হচ্ছে এমব্রয়ডারি বেডশিট। সাইজ হচ্ছে কিং সাইজ, মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। প্রতিটা বেডশিট সেটের সাথে পেয়ে যাবেন ম্যাচিং করে দুইটা পিলো কাভার। এই যে এরকম ম্যাচিং করে দুইটা পিলো কাভার পেয়ে যাবেন। পিলো কাভারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ 18 বাই 26 ইঞ্চি। আর বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরে রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তাই ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এই যে আরও একটি ডিজাইন, আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, চাইলে সেখান থেকে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। এই যে আরও একটি ডিজাইন, এটা হচ্ছে বিস্কিট এবং গোল্ডেন কালার কম্বিনেশনের ভিতরে। বডি কালার হচ্ছে বিস্কিট আর চারপাশের বর্ডার কালারটা হচ্ছে গোল্ডেন কালার, আর মাঝখানে এরকম নিখুঁত সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো চাইলে বেড কাভার হিসেবেও ব্যবহার করতে পারেন, চাইলে গিফট হিসেবেও দিতে পারেন। এগুলো বিয়ে শাদী অথবা বিভিন্ন অনুষ্ঠানে চাইলে বেড কাভার হিসেবে ব্যবহার করতে পারেন। এই যে আরও একটি ডিজাইন, যারা একটু কালারফুল পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। বেডশিটগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1650 টাকা। এগুলো হচ্ছে এমব্রয়ডারি বেডশিট, নিখুঁত সুতার কাজ করা। এই যে আরও একটি ডিজাইন, যারা এক কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালারের ভিতরে এরকম মিষ্টি কালার সুতা দিয়ে নিখুঁত সুতার এমব্রয়ডারি কাজ করা। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1650 টাকা। এই যে আরও একটি ডিজাইন, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে। যারা একটু লাইট কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। এগুলো হচ্ছে এমব্রয়ডারি বেডশিট। আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01671354200 এই নাম্বারে যোগাযোগ করে চাইলে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে মেরুন এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের ভিতরে। যারা মেরুন এবং ব্ল্যাক পছন্দ করেন এই কন্ট্রাস্টটা দেখতে পারেন। যেরকম নিখুঁত সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। এগুলো চাইলে গিফট হিসেবেও দিতে পারেন, চাইলে বেড কাভার হিসেবে এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে গার্মেন্টস থাই কটন ফ্যাব্রিক্স, একটু মোটা এবং ভারী হবে। এই যে আরও একটি ডিজাইন কালারফুলের ভিতরে, এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে। যারা অরেঞ্জ কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। মাঝখানে বডি কালারটা হচ্ছে অরেঞ্জ এবং চারপাশের বর্ডার কালারটা হচ্ছে জলপাই।
যেরকম নিখুঁত সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1650 টাকা। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। আর যারা এই ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরও একটি ডিজাইন, পার্পল এবং সবুজ কালার কম্বিনেশনের ভিতরে, মাঝখানের বডি কালার হচ্ছে পার্পল। এই যে আরও একটি ডিজাইন বেগুনির ভিতরে, বেগুনি এবং গোল্ডেন কালার কন্ট্রাস্টের ভিতরে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। বেডশিটগুলোর প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। আর যারা ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে এমব্রয়ডারি বেডশিট। মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1650 টাকা। এই যে আরও একটি ডিজাইন, বিস্কিট এবং গোল্ডেন কালার কম্বিনেশনের ভিতরে। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো চাইলে বেড কাভার হিসেবেও ব্যবহার করতে পারেন, বিয়ে শাদী অথবা বিভিন্ন অকেশনাল অনুষ্ঠান এগুলো ব্যবহার করতে পারেন। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা সাদা পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। সাদা এবং অ্যাশ কালার কম্বিনেশনের ভিতরে যেরকম নিখুঁত সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো হচ্ছে গার্মেন্টস থাই কটন ফ্যাব্রিক্সের ভিতরে, একটু মোটা এবং ভারী হবে। এগুলো চাইলে বেড কাভার হিসেবেও ব্যবহার করতে পারবেন, চাইলে গিফট হিসেবেও দিতে পারেন। ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01671354200। এই যে আরও একটি ডিজাইন, হোয়াইট এবং গোল্ডেন কালার কন্ট্রাস্টের ভিতরে। এগুলো হচ্ছে এমব্রয়ডারি বেডশিট, নিখুঁত ভরাট সুতার কাজ করা থাকবে এরকম। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নাম্বার 847, নিচতলা মেন গলি। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। এই যে আরও একটি ডিজাইন, হোয়াইট এবং গোল্ডেন কন্ট্রাস্টের ভিতরে, যেটা হচ্ছে বিস্কিট কালার এবং গোলাপি কালার কন্ট্রাস্টের ভিতরে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1650 টাকা প্রাইস রেঞ্জে। খুবই রিজনেবল প্রাইসে বেডশিটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেল প্রাইস জানার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারেন। এই যে আরও একটি ডিজাইন, হোয়াইট এবং গোলাপি কালার কন্ট্রাস্টের ভিতরে। যারা হোয়াইট এবং গোলাপি পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1650 টাকা। এই যে আরও একটি ডিজাইন, অ্যাশ কালার এবং গোল্ডেন কালার কম্বিনেশনের ভিতরে যেরকম নিখুঁত ভরাট সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নাম্বার 847, এ ব্লক, নিচতলা, মেনগলি, ঢাকা 1205। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।